হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করছি। রান্নাটা হলো বেবি পিজ্জা। তো আমার ছেলে আজকে খুবই জেদ করছিলো পিজ্জা খাবে, ওই জন্য বাড়িতে আমি তাকে বানিয়ে দিয়েছিলাম বেবি পিজ্জা। তো এটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে ওইটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ওই জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ আটা, নুন, হলুদ গুঁড়ো, আলু কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ডিম। তোমরা চাইলে ধনে পাতা, চাট মশলা, ম্যাগি মশলা ইউজ করতে পারো আরও টেস্টের জন্য। আমার ছেলেকে ওই সব দিই না, ওই জন্য আমি ওইটাতে অন্য কিছু আর অ্যাড করছি না। এরপর বাটিটাতে নুন, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আলু কুচি, গাজর কুচি সব ভালো করে মিক্সড করে নেবো, যাতে নুন হলুদটার আটাটা পুরো ওই আলু কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচির সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ওইটাকে একটু মাখিয়ে দেবো। আমি দেখলাম মাখাটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, ওই জন্য ওইটাতে আরও একটু পরিমাণে জল যোগ করলাম, যাতে ওই গ্রেভিটা একটু পাতলা পাতলা হয়। কারণ পুরো মোটা হয়ে গেলে তো ওটা ঠিকঠাক করে টেস্টটা আসবে না, কারণ ভেঙে যেতে পারে। তো তারপর আমি তাতে দিয়ে দেবো ডিমটা ফাটিয়ে করে। ডিমটা যেহেতু একটু মোটা টাইপের, তো ডিমটা দিয়ে দিলে ওই গ্রেভিটা একটা সুন্দর ঠিকঠাকভাবে চলে আসে। তো তারপর আমি কী করব, ওটাকে ভালো করে মাখিয়ে নেবো, এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো, যাতে পুরো ডিমটা পুরো এর সঙ্গে পুরো মশলাগুলোর সঙ্গে মিশে যায়, নুনটা যেন ঠিকঠাক করে মাখা হয়। তারপর আমি কড়াইটা গরম করতে গ্যাসে বসিয়ে দেবো এবং তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেখবো যে তেলটা গরম হয়েছে কি না। তেলটা গরম হওয়ার পরে তাতে এই মিক্স করা জিনিসগুলো ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। তো এটা আমি আটা দিয়ে তৈরি করেছি। আমার ছেলেকে আমি এটা তৈরি করে দিই, প্রায় প্রত্যেক সপ্তাহেই তৈরি করে দিই। এটা খুব টেস্টি লাগে খেতে। আর আমি আটা দিয়ে তৈরি করি, কারণ বাচ্চাদের তো ময়দা দেওয়া ভালো না। তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। বাচ্চার জন্য আমি এটা বানিয়েছি, তো আটা দিয়েছি। বাচ্চার জন্য অবশ্যই যখন তৈরি করবে অবশ্যই আটা দিয়ে তৈরি করবে, কারণ বাচ্চাকে ময়দার থেকে আটাটা বেশি ভালো। তো আমি এরপরে কী করব, ওই কড়াইতে দিয়ে একটু একটা ঢাকনা ঢাকিয়ে দেবো, যাতে আলু, গাজর, পেঁয়াজগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি ওটাকে উল্টে নেব। দেখে নেবো আমার নিচে চিটে মানে বসে যাচ্ছে কি না। তারপর আমি ওটাকে তুলে ঠিক করে উল্টে দেবো কড়াইতে। উল্টানোর পরে দেখুন কত সুন্দর এটা লাল কালার চলে এসছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে।
ওই উল্টানোটাকেও আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো, যাতে যে গাজর আলুটা অর্ধেক সিদ্ধ হয়েছে ওটা ঢাকনা ঢাকিয়ে দিলে 1 মিনিট মতো ওই আলু গাজরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দিলে বাচ্চাদের খেতেও ভালো লাগবে। তো ঢাকনা তুলে নিয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। ওটা এপিট ওপিট করে ভেজে নেবেন ভালো করে, দিলে ভাজাটা ঠিকঠাক হলে টেস্টটা ভালো হয়। তো এপিট ওপিট করে দেখুন ভেজে নিতে কত সুন্দর লাল কালার চলে এসছে। ওরকম লাল করেই ভাজবেন এবং টেস্টটা কত সুন্দর লাগে। আমার ছেলেটা খেতে ভালোবাসে, খুবই ভালোবাসে। তো আমি ওর জন্যই আমি এটা তৈরি করে দিই। আমার ছেলে এমনি কোনো খাবার খেতে চাইতো না, কিন্তু এটা যতদিন থেকে বানাই ও এটা খেতে খুবই ভালোবাসে। না, এটা খাওয়াতে আর 1 ঘন্টা সময় লাগে না, আধা ঘন্টার মধ্যেই ওটা তো ও ফিনিশ করে দেয়। তারপর ওইটাকে একটা প্লেটে নিয়ে এসে প্লেটে নামিয়ে নিয়ে তাতে সামান্য পরিমাণ সস দিয়ে, সস দিলেই তৈরি বেবি পিজ্জা। Tata, bye.